ভাইয়া খাও কেমন হয়েছে? এ এখানেও খাওয়া নাকি? এই যে কালো ভুনা, এই যে কালো ভুনা প্যাকেটিং বউ বাচ্চাদের জন্য নিয়ে যাব।
হ্যালো দর্শক, এই সেই ফয়সাল ভাই যে ইউটিউব এবং ফেসবুকে ভাজা মাংস বিক্রি করে অনেক সুনাম করেছেন, অর্জন করেছেন। তো এই ফয়সাল ভাইয়ের দোকানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে এই ভাজা মাংস টেস্ট নিতে। তো আমরাও এসেছি এই ভাজা মাংসর টেস্ট নিতে, যে আসলে ভাজা মাংসর টেস্টটা এবং কালো ভুনার টেস্টটা কেমন হয়। অনেক দূর দূরান্ত থেকে এসেছে এই ভাজা মাংস এই ফয়সাল ভাইয়ের এর দোকানে খাওয়ার জন্য। তো আপনারা নিজেই শুনুন যে কোন জায়গায় এবং কোন কোন থানা থেকে, কোন কোন জেলা থেকে এসেছে ফয়সাল ভাইয়ের হোস্টেলে।
সিরাজগঞ্জ থেকে আসছে, ঠিক আছে? রেলগেটে দেখা আমার সাথে, আমি ডাইরেক্ট লিঙ্ক দিই, ভালো করে খাওয়াই দেবেন, ঠিক আছে? সিরাজগঞ্জ থেকে আসছে, ভালো করে খাওয়াই দেবেন। সিরাজগঞ্জ থেকে আর আমরা আসলাম সিরাজগঞ্জের দূরের গেস্ট কিন্তু, বুঝতে পারছেন? তারপরেও এটা আমার বন্ধু হয়, আপনি ভালো করে খাই। আসসালামু আলাইকুম। দাও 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 দাও, হাত ধুলাম ভাইয়া।
শুধু মাংস বিক্রি না, মাংস বিক্রি করে যে ভালোবাসাটা মানুষের থেকে পাচ্ছে সেটা আসলে ভালো লাগার একটা বিষয়। তো আপনারা দেখতে পাচ্ছেন ফয়সাল ভাই কীরকম ভিড় এবং চাপের মুখে পড়ে আছে, যে মেহমানদারি করতে করতে অনেক ফোন আসতেছে তার কাছে, যে মেহমানদারি করা লাগতেছে, ফোনে কথা বলা লাগতেছে মানুষের ভালোবাসা ধরে রাখার জন্য। তো আমরা এই কালো ভুনা এবং ভাজা মাংস দুইটা, তো আমরা ভাজা মাংসটা টেস্ট নেব। এবং আমরা ছোটবেলায় খুব যখন ফ্রিজ ছিল না তখন ভেজে ভেজে যে রাখছিল সেই ভাজা মাংসের মতনই টেস্ট এবং অনেক সুস্বাদু। আসলে দেখেই অনেক খাওয়ার ইচ্ছা হচ্ছে। অবশেষে আমরা নিলাম ভাজা মাংসর টেস্ট নেওয়ার জন্য। তো আসলেই কালারটা অসাধারণ ছিল। পাশাপাশি অনেক দর্শক আছে, পাশাপাশি মহিলারাও খাচ্ছে এবং আমরা সিট না পাওয়ার কারণে বাইরে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন কত দর্শক এবং কত ভিড়, আমরা বাইরে খাইতে আসলাম। তো মাংস শেষ হয়ে গেছে, ভাজা মাংস এত চাহিদা তাহলে থাকবে কেমন করে। তো আবার আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে ভাজা মাংস যে প্রচুর ভাজা হয়েছে এবং ভাজার কারণে কালো হয়ে গেছে, অনেক কালার সুন্দর এবং সুস্বাদু। আমি খেয়েছি, আপনারাও আসবেন এই টেস্ট নেওয়ার জন্য, অনেক সুন্দর এবং মাংস রান্না করতে করতে শেষ হয়ে যাচ্ছে এবং রান্না চলতিছে, আপনারা সামনে দেখতে পাচ্ছেন। আবার নতুন করে মাংস এনে রান্না করা চলতিছে এবং আগেকার মাংসগুলো শেষ হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাইরাল ফয়সাল ভাই সামনে, এবং মাংস ভাজা মাংস এক পর্যায়ে শেষ হয়ে গেছে। তো আবার নতুন করে জাল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন করে রান্না হচ্ছে। সামনের গুলো যেগুলো ভাজা মাংস ছিল সেগুলো শেষ হয়েছে এবং পাশাপাশি কালো ভুনা সেটাও শেষ হয়ে গেছে। তো এত মানুষের চাপে গোস্ত রান্না করা ধৈর্যটাও সহ্য হচ্ছে না, তার ভিতরেই শেষ হয়ে যাচ্ছে। আসলে প্রচুর চাহিদা এবং প্রচুর মানুষ এই ভাজা মাংস এবং কালো ভুনার টেস্টটা নিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সাইফাল ভাই, ফয়সাল ভাই কথা বলতেছে, অনেক দূর থেকে দূর থেকে ফোন দিচ্ছে সেই ভাজা মাংসের উদ্দেশ্যে। আবার অনেকেই খেতে যাচ্ছে, আমিও খাচ্ছি, আমার খাওয়া শেষ। তো
অর্ডার নাই,
এগুলো আসছে অনেক দূর থেকে, আপনারা নিজেই শুনেন।
অর্ডার নাই তো ফাঁকা তো দাঁড়ান, ভাজা মাংস ভাজে খাওয়াবো আপনাদের। ঠিক আছে ভাই, কালকে ফোন দিয়ে দেবো। সিরাজগঞ্জ পাবনা থেকে বলে দশ বারো জন আসবে।
ভাইয়া খাও কেমন হয়েছে? এ এখানেও খাওয়া নাকি? এই যে কালো ভুনা, এই যে কালো ভুনা প্যাকেটিং বউ বাচ্চাদের জন্য নিয়ে যাব। আমরা সেই হাইস নিয়ে যাচ্ছি এখানে কালো ভুনা খাওয়ার জন্য। এই যে ব্রিজ, ব্রিজ এটা, এই ব্রিজের নাম কি? নোয়ানা ব্রিজের পাশেই নোহাটা, নোহাটা, নোহাটা ব্রিজের সংলগ্ন এই, তার পাশে কি মেলা হচ্ছে নাকি এখানে? এই যে পাশে হিন্দু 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 নিবাসীর মেলা।
কথা বলতে বলতে ফয়সাল ভাইয়ের সেই ঠিকানাটা দেওয়া হয়নি, তো আপনারা সেই ঠিকানাটা নিয়ে নিন, দেখে নিন। এই ঠিকানা অনুযায়ী আপনারা অবশ্যই চলে আসবেন।